Hello Everyone, এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনাদের CSP পোর্টাল থেকে আপনি third party deposit করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে CSP পোর্টালটি রয়েছে সেটা আমি লগ ইন করে নিয়েছি। আপনারা যে কোনো রকম ট্রানজ্যাকশন করার জন্য প্রথমেই আপনাদের CSP পোর্টালটা আপনি লগ ইন করে নেবেন। লগ ইন রিলেটেড যদি কোনো সমস্যা হয়, আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে আপনি দেখে সেটা সমাধান করে নিতে পারবেন। তো third party deposit করার জন্য প্রথমেই চলে আসবেন এখানে ট্রানজ্যাকশন বারে। তো এখানে ট্রানজ্যাকশনে যদি আপনি ক্লিক করেন, প্রথমেই চলে আসবে এখানে AEPS, SSG এবং third party deposit. যেহেতু আমরা বলেছি এই ভিডিওতে আমরা দেখাবো third party deposit আপনি কীভাবে করবেন। তো থার্ড পার্টি ডিপোজিট আপনি এখানে করার জন্য এখানে ক্লিক করবেন third party deposit. প্রথমে আসবেন ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশনে আসার পর third party deposit. তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আপনাদের যেটা করতে হবে সেটা কাস্টমারের অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনাদের টাইপ করতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে আপনি কি করবেন, এখানে ভ্যালিডেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। যদি ভুল হয় সেই ক্ষেত্রে রিফ্রেশে ক্লিক করবেন। রিফ্রেশ করলে পুনরায় আপনারা এখানে লেখার সুযোগ পাবেন। আর যদি সঠিক এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকেন সেটা ভেরিফাই করার জন্য ভ্যালিডেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভ্যালিডেট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম অনেক এরর আসতে পারে, প্রিভিয়াস অকুপেশন ফেল, তো এটা আসতে পারে। এটাকে দ্বিতীয়বার আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনাদের এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নামটা চলে আসবে। এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নামটি এখানে চলে এসছে এবং এখানে আমি কিছু টাকা এখানে ডিপোজিট করব। তো এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। অ্যামাউন্ট দেওয়ার পর এখানে কত টাকাতে, মানে এখানে 500 টাকার নোট কত টাকা দিলে এখানে 20,000 টাকা হবে সেটা আপনাকে এখানে মানে ইন্টু হিসাবে দিতে হবে। তো এখানে আমি এখানে 40 ইন্টু 500 দিলে এখানে কি হবে 20,000 টাকা। তো সেই ক্ষেত্রে এখানে আমি 500 টাকার নোট এখানে 40টা দিচ্ছি এবং এখানে 20,000 হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে এটা দেওয়ার অর্থ আপনারা অনেকে বুঝতে পারবেন, এখানে ডাইরেক্টলি কিন্তু 20,000 দিলেই এখানে ব্যাংক পারতো, কিন্তু এখানে টাকার নোট হিসেবে ভাগ করার কী দরকার আছে। তো এখানে অনেক সময় যদি এখানে আপনি 20-র জায়গায় 2000 মেরে আপনি সাবমিট করে দেন, অনেকে এরকম ভুল হয়। সেই ক্ষেত্রে ব্যাংক কি একটু কায়দা করে এই নোট সিস্টেমটা করেছে যাতে এখানে আপনাদের ভুল না হয়। উপরে যদি ভুল হয় নিচে অটোমেটিক আপনাদের কারেকশন হয়ে যাবে, আর দুটো ম্যাচ না হলে আপনারা এখানে সাবমিট করতে পারবেন না। এটা মজার বিষয়। তো এখানে রিমার্কে যেটা রয়েছে এটা আপনি যে কোনো কিছু দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম যে কোনো একটা, এখানে দিয়ে দিলাম আই দিয়ে দিচ্ছি এখানে আমি। এবং দেওয়ার পর এখানে যদি আমি এখানে কনফার্ম ডিপোজিটে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন are you going to deposit 20,000 টাকা, you are sure going to proceed. তো এখানে ওকে করলেই আপনাদের যদি ব্যালেন্স থাকে আপনাদের CSP পোর্টালে তাহলে ডিপোজিট হয়ে যাবে। তো এখানে আমার যেটা রয়েছে ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেল, নিচে দেওয়াই রয়েছে সাকসেস। কাস্টমারকে যদি প্রিন্ট করতে চান বা প্রিন্ট দিতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন কোথাও এখানে প্রিন্টের অপশন নেই বা প্রিন্ট করার কোনো ফাংশন নেই। তো সেই ক্ষেত্রে আপনার কী করতে হবে, ক্লিক করার পর কন্ট্রোল পিতে ক্লিক করলেই এখানে আপনাদের প্রিন্ট করার জন্য আপনাদের প্রিন্টার সিলেক্ট করে প্রিন্ট করলেই আপনি কাস্টমারকে প্রিন্ট আউটটা দিতে পারবেন। এখানে ক্যাশ ডিপোজিট বা থার্ড পার্টি যে ডিপোজিট রয়েছে, এখানে সর্বোচ্চ একদিনে আপনি 25,000 টাকা পর্যন্ত আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ সব কিছু বোঝাতে পেরেছি। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।